আয়, তোরে আমার অনেক ভাল লাগছে বুঝছিস। তুই আমার সাথে কি বন্ধু করবি?
অবশ্যই বন্ধু করলে সমস্যা কি?
তুই আমার সাথে যদি বন্ধু করিস তোরে আমি অনেক ভালোবাসবো, অনেক আদর করবো, অনেক কিছু করবো তোকে আমি। আমার তোকে খুব ভাল লাগছে।
আমারে ভালো লাগছে?
হ্যাঁ
এত মানুষ তুই আমারে ভালো লাগলো?
হ্যাঁ, তোরে আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি কিন্তু আসলে কিছু বলতে পারতেছি না। আমি তোকে ভালোবাসবো।
আচ্ছা ভালোবাসা এটা পরের হিসাব, আমি তো তোমারে একটা ভালো লাগছে কথা কইছি।
আমি হলাম বিজলি হিজলা, আমি যদি তোকে ভালোবাসি তাহলে তোকে আমি অনেক কিছু দিব, অনেক আমার মন দিল যা আছে সব উজাড় করে দেবো তোকে।
বিজলি নাম তো আমি অনেক শুনছি, আজকে বাস্তবে দেখলাম।
ও হয়তো তাহলে আমি সেই বিজলি, শোন আমি তোকে কেমন ভালোবাসি, তুই আমাকে আর বিশটা টাকা দেস না রে।
বিশ টাকা?
হ্যাঁ দে।
আমার কাছে তো বিশ টাকা ভাঙতি নাই, একশো টাকা নোট আছে,
কয় টাকা আছে দে তুই, দে তুই আমার লক্ষ্মী, আমার সোনা, আমার দে রে।
দেন আশি টাকা দেন।
আমি তোকে আশি টাকা দেবো কেন? আমি আমি একশো টাকাই নেবো, আমি একশো টাকাই নেবো আমি তোর কাছ থেকে।
এই যে একশো টাকা নোট দিলাম আমি আলাদা,
তোকে আমার ভালো লাগছে।
এটা কোনো কথা বললেন বিজলি আপা?
হ্যাঁ তুই বেশি কথা কইস না, এখন তোকে আমি একটা পাপ্পা দিতে চাই, দিবি?
না এটা সম্ভব না, এটা কিভাবে?
দে, আমি একটা তোর পাপ্পা দিই, দে দে।
না না না, এগুলা আপনি বিজলি আপা আপনারা চিনি ভালো করে, এই জিনিসগুলা করাটা ভালো না।
শোন আমি তোকে একটা কথা বলি, হিজলারা যা করতে চায় তাই করতে পারে, তুই এরকম করতেছিস কেন ভাই?
না না এগুলা এগুলা সম্ভব না, এগুলা না না এগুলা সম্ভব, ওদিকে যাওয়া যেত না, ওদিকে না না ওদিকে সম্ভব না, না না না।
আয় আমরা একটু সাগর পাড়ে যাই, আয় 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 না ভাই আয়, এ ভাই আয়, দূর দে। আয় শোন, এ ভাই আয়, আয় ভাই আয়, আয় শোন, আয় শোন, আয় আয় দেখ।
আরে না, আরে দূর, আরে দূর, আর আরে দূর, আর দূর।